তোমার স্বপ্ন আইন, ইংরেজি, অর্থনীতি, আইআর, সোশিওলজি কিংবা রাষ্ট্রবিজ্ঞান হতে পারে। সেই ক্ষেত্রে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক ইউনিট অথবা বিভাগ পরিবর্তনকারী ইউনিটে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে হবে এবং তখনই কার্জন হলকে তুমি তোমার নিজের ক্যাম্পাসের অংশ হিসাবে পাবে। সো আজকের ভিডিওতে খ ইউনিট ভর্তি প্রস্তুতির A to Z আলোচনা করব। কত পয়েন্ট লাগে পরীক্ষা দিতে, প্রশ্নের প্যাটার্ন কিভাবে হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, কোন কোন বই পড়া দরকার, কিভাবে আমি পড়ার রুটিনটা সাজাবো এবং পড়াশোনার ক্ষেত্রে মেরিট পজিশনটা কিভাবে হবে, সায়েন্সের এবং আর্টসের মেরিট পজিশন কিভাবে দিবে, এগুলো নিয়ে অনেকে জানতে চায়। সো এই ভিডিওটা শেয়ার দিয়ে না রাখলে তোমার লস। আমরা বলে দিব যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। এখন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিট খ ইউনিট, এটাকে বিভাগ পরিবর্তন করে ইউনিট করা, মানে বিভাগ পরিবর্তনকারী ইউনিটও বলা হয় যারা বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দেয়। সো এখানে মূলত প্রশ্ন আসে তিনটা প্যাটার্নে। শুরুতে হচ্ছে বাংলা থেকে প্রশ্ন আসে 15টা এমসিকিউ, ইংরেজি থেকে প্রশ্ন আসে 15টা এমসিকিউ এবং জিকে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থেকে আসে 30টা, টোটাল 60টা এমসিকিউ আসে এখানে। এবং লিখিত পরীক্ষায় থাকে 40 নাম্বার। সেক্ষেত্রে বাংলা লিখিততে থাকে হচ্ছে তোমার 20 নাম্বার এবং ইংরেজি লিখিততে থাকে 20 নাম্বার। এই হচ্ছে টোটাল 100 নাম্বার। আর এর বাইরে রেজাল্টে থাকে 20 নাম্বার। রেজাল্টে তোমার এসএসসির রেজাল্টের সাথে গুণ হবে 2, এইচএসসির রেজাল্টের সাথে গুণ হবে 2। এখন ধরো তোমার এসএসসিতে যত আছে ততকে 2 দিয়ে গুণ দিবা। ধরো তোমার এসএসসিতে 4.00 আছে, তাহলে এটাকে 2 দিয়ে গুণ দিলে হচ্ছে কত 8। আবার ধরো এইদিকে তোমার এইচএসসিতে 4.00 আছে 8, তাহলে এদিকে দুইটা যোগ দিয়ে 16, তার মানে রেজাল্টে জিপিএতে তোমার 20-এ 16 আছে। এখন বাকিটা তুমি পরীক্ষা দিয়ে ভালো করতে হবে। তাহলে জিপিএর রেজাল্ট আসলে বেশি একটা ফ্যাক্ট করে না, তুমি এসএসসি এবং এইচএসসির রেজাল্ট যোগ দিয়ে 2 দিয়ে গুণ করে দিবা। ধরো তোমার এসএসসির রেজাল্ট হচ্ছে 4.50, এইচএসসির রেজাল্ট হচ্ছে 3.89, এই দুইটাকে যোগ দিয়ে 2 দিয়ে গুণ করে দিবা, তাহলে তোমার 20-এ কত আছে সেটা বের হয়ে যাবে। সো রেজাল্টটা আহামরি একটা ফ্যাক্ট করবে না। এবং এখানে কিন্তু মানবিকের একটা আলাদা মেরিট পজিশন দেওয়া হবে, অর্থাৎ এখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, ব্যবসায়েরও দিবে, আবার মানবিকেরও দিবে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মানবিক ইউনিটে বিজ্ঞানের সিট আছে প্রায় 950-এর মতো এবং যারা মানবিকের স্টুডেন্ট তাদের আছে 1733টার মতো। আর ব্যবসায় শিক্ষা শাখার মানবিকের সিট খুবই কম, এই ক্ষেত্রে অনেকে একটু মানে কষ্ট পায়। দেখো তাদের সিট মনে হয় মাত্র হচ্ছে তোমার 265টার মতো সিট থাকে। তো এই হচ্ছে তোমার টোটাল যারা ব্যবসায় থেকে মানবিকে পরীক্ষা দিবে বিভাগ পরিবর্তন করে, এবং যারা হচ্ছে বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে, এবং যারা হচ্ছে ডিরেক্ট এই মানবিকের শিক্ষার্থী। সো এখানে তিনটা প্যাটার্নে হচ্ছে আমরা পরীক্ষা মানে পরীক্ষার্থীদের পার্টিসিপেট করতে দেখি। সো এই যে তিনটা জায়গা থেকে পরীক্ষা দেয়, সবার সেম প্রশ্নে পরীক্ষা হয়, সবার সেম প্রশ্নে পরীক্ষা হয়।
অর্থাৎ সবাই একই প্রশ্ন পায়। কিন্তু পরীক্ষার পরে মেরিট পজিশন আলাদা আলাদা প্রকাশ করা হয়। অর্থাৎ বিজ্ঞানের একটা মেরিট পজিশন দিবে, যেখানে 1 থেকে ধরো হচ্ছে 4000 পর্যন্ত মেরিট পজিশন দিল। মানবিকের একটা মেরিট পজিশন দিবে, ধরো 1 থেকে তোমার হচ্ছে 4000 পর্যন্ত দিল। ব্যবসায়ের ধরো 1 থেকে 2000 পর্যন্ত দিল। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও, তোমার ভয়ের কিছু নাই, তোমার সাথে বিজ্ঞান কিংবা ব্যবসায় শিক্ষা শাখার কেউ পরীক্ষা দিবে না। আবার তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও, তোমার ভয়ের কিছু নাই, তুমি মানবিকের শিক্ষার্থীর সাথে কম্পিট করবে না, বিজ্ঞানের শিক্ষার্থী বিজ্ঞানের সাথে ফাইট করবে, কারণ বিজ্ঞানের 950টা সিট আলাদা। এখানে বিভাগ পরিবর্তনকারী বিজ্ঞানের শিক্ষার্থীরাই পড়বে, মানবিকের কেউ পড়বে না। আবার যারা ব্যবসায় থেকে পরীক্ষা দিবে তাদের জন্য 265টা সিট বরাদ্দ, এখানে বিভাগ পরিবর্তনকারী ব্যবসায়ের শিক্ষার্থীরাই চান্স পাবে, অন্য কেউ পাবে না। সো এইটা হচ্ছে সিট বিভাজন। এবং তুমি যদি জিপিএ দেখো, জিপিএ হচ্ছে সাধারণত মানবিক আর ব্যবসায়ের জন্য, মানবিক এবং ব্যবসায়ের একই জিপিএ লাগে, সেটা হচ্ছে দুইটা মিলায় লাগে 7.50 এবং 3.00 করে পেতে হয়। তোমার কমপক্ষে 3.00 লাগবে। ধরো তুমি এসএসসিতে পেলে 3.00, তাহলে ইন্টারে তোমার 4.50 হতে হবে, দুইটা মিলিয়ে হতে হবে 7.5। আর ন্যূনতম যে কোনো একটাতে তুমি 3.00 পেতে পারো। 3.00-র কম পেলে তুমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে না। এটা হচ্ছে মানবিক এবং ব্যবসায়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা। কিন্তু কেউ যদি বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চায়, বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চাইলে তার হিসাব কিন্তু আলাদা। বিজ্ঞান থেকে কেউ বিভাগ পরিবর্তন করতে চাইলে তার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 8.00 লাগবে, ঠিক আছে? এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 8.00 লাগবে, কারণ সে যদি এই ইউনিটে পরীক্ষা দিতে না পারে তাহলে সে বিভাগ পরিবর্তনও করতে পারবে না। তার মানে বিজ্ঞানের হলে তোমার জিপিএ সবসময় বেশি লাগবে। তুমি বিভাগ পরিবর্তন করে বি ইউনিটে পরীক্ষা দিবা, তারপরেও তোমার রেজাল্ট লাগবে 8.00। মানবিক এবং ব্যবসায়ের কম লাগবে, কারণ তারা তোমার মতো এত মেধাবী না। তোমার যেহেতু মেধা বেশি, তোমার রেজাল্টও বেশি লাগবে। বিভাগ পরিবর্তন করলেও 8.00 লাগবে। তুমি যদি তোমার গ্রুপে পরীক্ষা দিতে না পারো, এই ইউনিটে পরীক্ষা দিতে না পারো, তাহলে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটেও দিতে পারবা না। সো এই হচ্ছে মূল আলোচনা। এখন আমরা একটু ডেপথে যাব। ধরো তুমি বাংলার জন্য কি পড়বা। দেখো, বাংলার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের গদ্য থেকে কমপক্ষে দুইটা প্রশ্ন আসবে। তুমি যে ইন্টারমিডিয়েটে গদ্যগুলো পড়ছো এবং অনেক সময় শর্ট সিলেবাসের বাইরে থেকেও করে। পদ্য থেকে দুইটা প্রশ্ন পাবা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা, কনফার্ম। তাহলে 1 আর 2, এখানে 6টা এমসিকিউ হচ্ছে। বিরোচন থেকে থাকবে তিনটা, এর মধ্যে পারিভাষিক শব্দ থেকে একটা প্রশ্ন থাকে, পারিভাষিক শব্দ থেকে একটা প্রশ্ন থাকে, একটা প্রশ্ন থাকে সমার্থক শব্দ, সমার্থক শব্দ, এবং অনেক সময় বাগধারা, অনেক সময় বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ থেকে প্রশ্ন আসে। অর্থাৎ এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এখান থেকে আসে 3টা। তাহলে কত হলো আমাদের? 6 3 9টা, টোটাল প্রশ্ন আসবে 15টা, বাকি আসে 6টা ব্যাকরণ থেকে। এখন ব্যাকরণের কোন কোন টপিক থেকে আসে? আমরা অনেক সময় দেখি বাংলা বানানের নিয়ম থেকে আসে, উচ্চারণ থেকে অনেক সময় প্রশ্ন আসে। একটা প্রশ্ন থাকে শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ থেকে, কোনটা কোন ভাষার শব্দ। ধ্বনি ও বর্ণ থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে, ধ্বনি ও বর্ণ। আমরা উপসর্গ এবং হচ্ছে সমাস থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসতে দেখি। আমরা প্রশ্ন আসতে দেখি পদ প্রকরণ থেকে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, পদ প্রকরণ থেকে দেখে অনেক সময় বাক্য প্রকরণ থেকে আসে। এই আইটেমগুলো থেকেই প্রশ্ন হয়। এর বাইরে ধ্বনির পরিবর্তন থেকে আবার অনেক সময় ডেপথ কোয়েশ্চেন করে। তুমি দেখবা যে এই টপিকগুলোর বাইরে সচরাচর প্রশ্ন হয় না, যদিও অ্যাডমিশনে প্রিকশন স্বরূপ আরও বেশি পড়তে হয়। সো তুমি যখন সাধারণত প্রশ্ন ব্যাংকটা পড়বা তখন তুমি এই বিষয়গুলো সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবা, বাট আপাতত এই ধারণাটা নিয়ে তুমি তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করো। এবং যারা ইংরেজি পরীক্ষা দিবে তাদের ভোকাবুলারি বেসড প্রশ্ন আসবে কমপক্ষে 5টা। ভোকাবুলারি বলতে তোমার হচ্ছে preposition, group verb, spelling, analogy, phrase and idioms, কিংবা হচ্ছে তোমার হচ্ছে preposition, group verb, spelling, analogy, phrase and idioms এবং প্রভার্ব থেকে আসে। সেই ক্ষেত্রে প্রিপোজিশন থেকে দেখবা যে প্রায় 2টা প্রশ্ন দিয়ে দেয়। তারপরে দেখবা ভোকাবুলারি থেকে অনেক সময় 2টা প্রশ্ন দিয়ে দেয় যে ভোকাবুলারি বেসড কোয়েশ্চেন হবে, এবং স্পেলিং থেকে একটা প্রশ্ন পাবা। মোটামুটি এখান থেকে 4-5টা প্রশ্ন হয়। আবার কখনো কখনো ফ্রেজ দিয়ে দেয়, তখন দেখা যায় যে 5-এর বদলে 6টা প্রশ্ন এই রিলেটেড আসে। এবং একটা প্রশ্ন পাবা তুমি ফিগার অফ স্পিচ থেকে, সিমিলি, মেটাফর, পার্সনিফিকেশন। ইংরেজি সাহিত্যে আমরা যে অলঙ্কার ব্যবহার করি ওই অলঙ্কারগুলা ফিগার অফ স্পিচ নামে পরিচিত, ওইখান থেকে একটা আসে। আর বাকি টপিকগুলো আসে রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব থেকে 2-3টা প্রশ্ন আসে। তারপর identification of noun, parts of স্পিচের অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং নাউন, এই 3টা আইটেম থেকে একটা বা 2টা প্রশ্ন দিয়ে দেয়। গত বছর মনে হয় তোমার হচ্ছে কনজাংশন, ইন্টারজেকশন থেকে প্রশ্ন দিয়ে দিয়েছিল। আবার তুমি দেখবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন দিয়ে দেয়। অর্থাৎ মোটামুটি এই টপিকগুলো থেকেই দেয়, কারেকশন থেকে, এই সিস্টেমগুলো থেকে তুমি 15টা এমসিকিউ পেয়ে যাবা। এবং জিকের জন্য আমরা একটা আলাদা ভিডিওতে বিস্তারিত বলবো, যেহেতু সেখানে অনেক বড় সিলেবাস। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই খ ইউনিটে তুমি চান্স পেতে হলে তোমার আসলে কি কি করা দরকার? শুরুতে আমি বলেছি তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেগুলো পড়ে তুমি এই জিনিসটাকে করতে পারবা, টপিক অ্যানালাইসিস করতে পারবা যে B unit, C unit, B unit, C unit না, যে বাংলা, ইংরেজি কিংবা সাধারণ জ্ঞানের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে এই জিনিসটা সম্পর্কে অনেক ভালো একটা ধারণা পাবা। তারপর হচ্ছে মুখস্থ আইটেম পড়া। আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং সি ইউনিটে মুখস্থ আইটেম থেকে প্রশ্ন আসে। এই যে আমরা এগুলাকে রেখেছি। এই যে দেখো, মুখস্থ আইটেম থেকে প্রশ্ন আসে যে তোমার প্রশ্ন আসে যে তুমি ভোকাবুলারি, প্রিপোজিশন, গ্রুপ ভার্বের জন্য কি করবে, এইগুলো আমরা আমাদের ব্যাচে দিয়ে থাকি সাধারণত। সো এই যে দুইটা বই আছে, এইখান থেকে তুমি দেখবে যে প্রশ্ন আসে। সো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি যদি এইগুলো পড়তে পারো, এই যে মুখস্থ আইটেমগুলো, তোমার জন্য কিন্তু চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে। এই যে আমাদের এই বইটা থাকে, এই বইটা হচ্ছে 30 ডেজ চ্যালেঞ্জ, অর্থাৎ 30 দিনে তোমার মুখস্থ আইটেম সব শেষ হবে, এরকম একটা অঙ্গীকার আমরা নিয়েছি। এবং বাংলা মুখস্থ আইটেমের জন্য হচ্ছে বিরোচন অংশ, এটা পড়লে তোমার বিরোচন অংশের 30 দিনের পড়াটা শেষ হয়ে যাবে। সো তুমি প্রশ্ন ব্যাংক পড়ার পর মুখস্থ আইটেমগুলোকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এখান থেকে কিন্তু 3-4টা প্রশ্ন আসে। আবার দেখো ভোকেব অংশ থেকেও কিন্তু 5-6টা প্রশ্ন আসে, vocabulary, preposition, group verb, spelling, analogy, phrase and idioms, proverb. এর জন্য আমরা এই দুইটা বই আমাদের পেইড ব্যাচে শুরুতেই দিই, যেন তারা বাসায় বসে পড়তে পারে। তারপর হচ্ছে লেকচার শিট শেষ করা। তুমি যেই ব্যাচেই ভর্তি হও, সেটা আমার কাছে হোক, অন্য কারো কাছে হোক, কিংবা কোনো কোচিং সেন্টারে ভর্তি হোক, দেখবে তারা লেকচার শিট দিবে। সো তুমি কোচিংয়ে ভর্তি হয়ে ক্লাস শুরু করার সময় তুমি লেকচার শিটগুলোকে পড়ে শেষ করবা। যেই দিন যেটা দিবে ওই দিন ওইটা ভালোভাবে শেষ করে বিগত বছরের প্রশ্নগুলোকে বুঝে বুঝে সলভ করবে। আটকে গেলে টিচারের মাধ্যমে আবার বুঝে নেওয়ার চেষ্টা করবে। অনেক সময় টিচার না থাকলে প্রশ্নটা লিখে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে, ও ব্যাখ্যা দিয়ে বলে দিবে। সো তুমি লেকচার শিটটা শেষ করবা আর বিগত বছরে আসা প্রশ্নগুলোকে বুঝে বুঝে সলভ করবা, রুলসগুলো এবং এক্সাম্পলগুলো বুঝতেছো কিনা এটাকে একটু মাথায় রাখবা। তারপরে নিজে নিজে পড়ে এগিয়ে রাখবা। এখন দেখো লেকচার শিট শেষ করার পরে তুমি দেখবা যে তোমার হাতে যথেষ্ট সময় আছে, আজকে আর কোনো কাজ নাই, লেকচার শিটও শেষ হয়েছে, মুখস্থ আইটেমে পড়েছি। ওই টাইমে নিজে নিজে একটু সাধারণ জ্ঞান পড়ে রাখো, নিজে নিজে বাংলা গদ্যের একটা গল্প পড়ে রাখো, নিজে নিজে তুমি একটু ধরো হচ্ছে ইংরেজি গ্রামারের একটা টপিক পড়ে রাখো, ভোকাবুলারি আইটেমগুলোকে একটু দেখো, নিজে নিজে একটু প্রশ্ন ব্যাংক পড়ে রাখো। কোচিং ধরো আস্তে আস্তে যাচ্ছে, তোমার কাছে মনে হচ্ছে যে এগুলো আগেও আমি কিছুটা টুকটাক পড়েছি, নিজে নিজে তুমি একটু রিটেন প্র্যাকটিস করো। অর্থাৎ নিজে নিজে সবসময় কোচিং কেন্দ্রিক চিন্তা ভাবনা করলে ওরা তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কোচিং সেন্টার বা আমরা তোমার একটা গাইড হিসাবে কাজ করব, তোমাকে বলে দিবে এইভাবে এদিকে এইভাবে গেলে তোমার জন্য যাত্রাটা সহজ হবে। বাট দিন শেষে দৌড়াতে হবে তোমার, যেতে হবে তোমার, তুমি যদি চেষ্টা না করে যেতে পারবে না। তাই নিজে নিজে পড়ে এগিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং লিখিত চর্চা তুমি এই টাইমটাতে করবা। এরপর হচ্ছে অনেক বেশি পরীক্ষা দিবা। এই যে তুমি লেকচার শিট শেষ করলা, এই লেকচার শিটটার উপর পরীক্ষা দাও এবং পরীক্ষা দিলে দেখবা ভুল বের হচ্ছে। তোমার এমনিতে মনে হচ্ছে যে তুমি অনেক কিছু পারো, তুমি ভুল করবে, তুমি দেখবে অনেক কিছু পারো, বাট পরীক্ষা দিলে ভুল করবে। ওই ভুল থেকে শিখে নাও যে এইটা আমি পরীক্ষায় পারিনি এবং কেন পারিনি, এই রিলেটেড প্রশ্ন যদি আবার ঢাবিতে আসে তখন কি আমি আবার আটকে যাব, শিখে নিই। এই কাজটা করলে তোমার জন্য ইজি হবে। এবং ফাইনালি হচ্ছে রিভিশন দেওয়ার কাজটা। আমরা কত বেশি পড়লাম, কত বেশি পরীক্ষা দিলাম ম্যাটার করে না, যে যত বেশি রিভিশন দিবে তার তত বেশি মনে থাকবে। তাই আমি বলি গতকালকের পড়াটা পরের দিন সকালে 1 ঘন্টা রিভিশন দাও। এক সপ্তাহ পরে গত এক সপ্তাহের সকল পড়া 8 নাম্বার দিন রিভিশন দেও, ওই দিন আর নতুন কিছু পড়িওই না।
15 দিন পরে গত 15 দিনের পড়া 16 নাম্বার দিনে পুরোটা রিভিশন দাও, 16 নাম্বার দিন নতুন কিছু পড়িও না। 21 দিন পরে গত 21 দিনের সকল পড়া 22 দিনে বা 22 নাম্বার দিনে পুরোটা পড়ো, ওই দিন আর নতুন কিছু পড়িও না। এক মাস পরে 3 দিন সময় নিয়ে গত এক মাসের সকল পড়া পড়ো। যত বেশি রিভিশন দিবা তত বেশি মনে থাকবে, যত বেশি মনে থাকবে পরীক্ষায় তত ভালো করবা এবং নিয়মিত তুমি বাংলা, ইংরেজি রিটেনটা চর্চা করবা। সো এই প্রসেসটাতে তুমি আগালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা তোমার জন্য সহজ হবে মানবিক বা বি ইউনিট। এবং আমাদের এই প্রসেসে চলে অসংখ্য শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আছে। একেবারে রিসেন্ট ইয়ার মানে গত বছর আমাদের ব্যাচ থেকে নবনী সপ্তম আইন বিভাগ, আমাদের ব্যাচ থেকে আজিজুল 25তম হয় আইন বিভাগ। তারা পারলে তুমিও পারবে, ঠিক আছে? এবং এই কাজটাকে সহজ করতে আমাদের টার্গেট ডিউ ব্যাচ বর্তমানে 4500 টাকার ব্যাচ অফারে 2999 টাকায় ভর্তি চলছে। এবং এই ব্যাচে দেখো আমরা বাংলার ক্লাস নিচ্ছি 50টা, এমসিকিউ প্লাস রিটেন, ইংরেজির ক্লাস 50টা, জিকের ক্লাস আমরা নিচ্ছি 50টা। সো এই ব্যাচে যুক্ত হলে তুমি এমসিকিউর পাশাপাশি রিটেনের ক্লাসগুলো পেয়ে যাবা। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে এবং প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাসগুলো তুমি যে কোনো সময় আবার দেখে নিতে পারো, কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসে সমস্যা থাকলে তুমি আমার নাম্বারে কল দাও, এই যে এটা আমার নাম্বার আছে, বা হোয়াটসঅ্যাপে কল দাও বা আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমার সেই সমস্যাটার সমাধান করে দিব। সো আমাদের নাম্বারে কল দাও, কল দিয়ে আমাদের সাথে ফোনে কথা বলে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবা। আমাদের এই ব্যাচে ভর্তি হলে রিটেনের ক্লাস তো তুমি পাচ্ছই, পরবর্তীতে আলাদা করে তোমাকে আর কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির কোর্স করতে হবে না। অর্থাৎ রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, চট্টগ্রাম, সাস্ট, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ে যদি পরীক্ষা দিতে চাই, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ঢাকা সাত কলেজে পরীক্ষা দিতে চাই কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাই, আর কোর্স করার দরকার নেই। এই এক ব্যাচে তুমি প্রায় 7-8 মাস সার্ভিস পাবে। এই নাম্বারে কল দিতে পারো, পেজ ইনবক্স করো এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি তোমার বন্ধুদেরকে শেয়ার দিয়ে কমেন্টে মেনশন করে রাখো। ইনশাল্লাহ আমরা যেভাবে দেখিয়েছি সেভাবে তুমি ধরে ধরে পড়তে পারলে এই কার্জন হলের ক্যাম্পাস আর কিছুদিন পর তোমার হবে এবং আমার কেন জানি মনে হয় তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে ইনশাল্লাহ।